যারা আপকামিং রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের Exam কে টার্গেট করছো তাদের জন্য খুবই হেল্পফুল হবে। প্রত্যেকটা টপিক ধরে ধরে কিন্তু ক্লাস করানো হচ্ছে, পরীক্ষায় কি ধরনের কোশ্চেন আসতে পারে তার ডিটেলসে কিন্তু আমরা কিন্তু আলোচনা করছি। তাহলে আজকে আমরা সর্বনিম্ন জনঘনত্ব সব থেকে কোন রাজ্যে রয়েছে, তার আগে সবার আগে তুমি এইটুকুনি জানো যে জনঘনত্ব কিন্তু সব থেকে বেশি কিন্তু বিহারে। Hi friends, welcome to S G S C C এবং তোমাদের সবার প্রিয় বাপি স্যার। তোমরা জানো যে প্রতিদিন কিন্তু আমি জিকের উপরে কিন্তু ক্লাস নিচ্ছি এবং যারা আপকামিং রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের Exam কে টার্গেট করছো তাদের জন্য খুবই হেল্পফুল হবে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ক্লাসটা দেখার চেষ্টা করো এবং খাতায় নোট ডাউন করো। তোমরা জানো যে প্রতিদিন কিন্তু আমার ক্লাস চলছে আমাদের S G S C YouTube channel এবং আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নলেজ জিকে এমসিকিউতে এবং আমার ফেসবুক পেজ যেটা রয়েছে S G S C C G K টিচারের, তুমি কিন্তু এই ক্লাসগুলো কিন্তু তুমি দেখতে পাবে। আজকে কিন্তু আমরা জিকে এক্সপার্টের, তুমি দেখতেই পাচ্ছ জিকে এক্সপার্টের কিন্তু আজকে আমরা দশ নম্বর কিন্তু ক্লাস কিন্তু করাচ্ছি। অলরেডি নটা ক্লাস কিন্তু হয়ে গেছে, প্রত্যেকটা টপিক ধরে ধরে কিন্তু ক্লাস করানো হচ্ছে। পরীক্ষায় কি ধরনের কোশ্চেন আসতে পারে তার ডিটেলসে কিন্তু আমরা কিন্তু আলোচনা করছি। তোমরা অবশ্যই প্রতিদিন ক্লাসগুলো দেখো, ক্লাসগুলো করো এবং তোমাদের বন্ধুদের কাছেও ভিডিওগুলো কিন্তু শেয়ার করো যারা জিকে নিয়ে ভয় পাচ্ছ বা জিকে পরীক্ষার সেন্টারে গিয়ে তোমরা হান্ড্রেড পার্সেন্ট জিকেটা কিন্তু কখনোই পড়ে আসতে পারছো না, তাদের কাছে এই ক্লাসগুলো কিন্তু খুবই হেল্পফুল হবে। তাহলে চলো আজকের টপিক কি রয়েছে আমরা দেখতে থাকি। আজকের কোশ্চেন কি রয়েছে তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব রাজ্য এবং চারটে অপশন কি রয়েছে, দিল্লি, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, গোয়া। তাহলে আজকে আমরা সর্বনিম্ন জনঘনত্ব সব থেকে কোন রাজ্যে রয়েছে তার আগে সবার আগে তুমি এইটুকুনি জানো যে জনঘনত্ব কিন্তু সব থেকে বেশি কিন্তু বিহারে, প্রতি বর্গ কিলোমিটারে এগারোশো দুজন করে কিন্তু বসবাস করে। যদি কেন্দ্রশাসিত যদি রাজ্য বলতো তাহলে দিল্লি কিন্তু হতো বাবু। তাহলে সর্বনিম্ন জনঘনত্ব রাজ্য কি হবে? রাইট অ্যান্সার হবে কিন্তু অরুণাচল প্রদেশ হবে কিন্তু রাইট অ্যান্সার। এবং প্রতি বর্গ কিলোমিটারে কিন্তু সতেরো জন কিন্তু বসবাস করে বাবু। এগুলো কিন্তু নোট ডাউন করো, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, পুরোটা দেখো, দেখবে মজাও পাবে এবং পরীক্ষায় থেকে যদি জনগণনা থেকে যদি কোনো কোশ্চেন আসে সেগুলো তুমি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মেরে আসতে পারবে। চলো আচ্ছা কি টপিক আছে দেখি। আজকে কিন্তু আমরা জনগণনাটাকে ভালো করে পড়বো। জনগণনা থেকে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যেসব প্রশ্নগুলো আসে আজকের এই পুরো ক্লাসটা যদি তুমি করো এবং দেখো এবং খাতায় নোট ডাউন করো, দেখবে জনগণনা থেকে যদি কোনো কোশ্চেন যদি আসে তুমি প্রত্যেকটা কোশ্চেন কিন্তু পরীক্ষায় কিন্তু নামিয়ে আসতে পারবে। কারণ আজকে আমরা ডিটেলসে কিন্তু ভালো করে কিন্তু জানবো। ভারতের প্রথম জনগণনা, ভারতে প্রথম জনগণনা আদমশুমারি আঠারোশো বাহাত্তর সালে ব্রিটিশ ভাইসরয় লর্ড মেয়র আমলে কিন্তু শুরু হয়। তা তোমাকে যদি কোশ্চেন করে যে প্রথম জনগণনা কবে শুরু হয়, তাহলে বলবে আঠারোশো বাহাত্তর সালে। কার সময় হয়? লর্ড মেয়র আমলে কিন্তু শুরু হয়। এবং আঠারোশো একাশি সালে লর্ড রিপনের অধীনে প্রথম সম্পূর্ণ ও সুসংগত জনগণনা শুরু হয়। মানে প্রতি দশ বছর দশ বছর অন্তর অন্তর যে জনগণনাটা হবে এটা কার সময় হয়? লর্ড রিপনের সময় হয় বাবু। এবং আঠারোশো একাশি সালে। তারপরে স্বাধীন ভারতে প্রথম জনগণনা হয় কত সালে? উনিশশো একান্ন সালে। আমাদের দেশ যখন স্বাধীন হয় তখন কিন্তু আমাদের প্রথম জনগণনা শুরু হয় উনিশশো একান্ন সালে। এই দু হাজার এগারো সালে আমাদের লাস্ট জনগণনা হয়েছে বাবু দু হাজার এগারো সালে। এটা কততম? এটা কিন্তু পরীক্ষায় আসে, নোট ডাউন করে রাখো, হবে কিন্তু পনেরোতম।
মনে রাখবে, মানে আঠারোশো একাশি সাল থেকে যবে থেকে দশ বছর অন্তর অন্তর শুরু হয় তবে থেকে দু হাজার এক সাল পর্যন্ত যদি আমি হিসাব করি তাহলে সেটা পনেরোতম। কিন্তু স্বাধীনতার পর থেকে যদি বলা হয় তাহলে তুমি বলবে বাবু কত? সপ্তমতম বলবে। এগুলো কিন্তু নোট ডাউন করে, এগুলো কিন্তু বোর্ডে কিন্তু লেখা নেই, নোট ডাউন করো, পরীক্ষায় কিন্তু আসবে বাবু, ভিডিওটা স্কিপ করবে না, সবাই ক্লাস দেখো। তবে জনগণনা থেকে যদি কোনো কোশ্চেন আছে একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তুমি মেরে আসবে। দু হাজার এগারো সালে সেন্সারের নীতি বাক্য কি ছিল? আমাদের জনগণ আমাদের ভবিষ্যৎ, নোট ডাউন করো। এবং সেন্সার কমিশনের প্রধান কে ছিল? সি চন্দ্র মৌল, মাথায় রাখবে। এবং বিশ্বের সামগ্রিক জনসংখ্যা সতেরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভারতের অধীনে বসবাস করে, মানে একশো পার্সেন্টের ভিতরে ভারত কিন্তু পৃথিবীর ভিতরে কত পার্সেন্ট জনগণের বসবাস করে? সতেরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তারপরে দু হাজার এগারো সালে জনগণনা অনুযায়ী ভারতের জনসংখ্যা কত? একশো একুশ কোটি। এটা কিন্তু দু হাজার এগারোর নিরিখে। কিন্তু সাম্প্রতিককালে বিশ্ব থেকে কিন্তু জানানো হয়েছে যে বিশ্বের সব থেকে জনসংখ্যা বিশিষ্ট দেশ এখন কি, সেটা কিন্তু ভারত কিন্তু একে উঠেছে, সেটাও কিন্তু আমরা আলোচনা করব। কিন্তু ভারতবর্ষের দু হাজার এগারো সালের পরে কিন্তু দু হাজার একুশ সালে জনগণনা কিন্তু আমাদের হয়নি। কারণ কি? কারণটা হলো বাবু সে সময় কোভিড ছিল, তার জন্য আমাদের যদি সেন্সার বা জনগণনা থেকে যদি কোনো কোশ্চেন আছে সেটা দু হাজার এগারো সালটাকেই তোমাকে কিন্তু ভালো করে কিন্তু পড়তে হবে বাবু। চলো তারপরে কি আছে? পৃথিবীর সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট দেশের তালিকা দু হাজার পঁচিশ অনুযায়ী। তাহলে এখন জনসংখ্যা সব থেকে বেশি কোথায়? ভারতে একশো তেতাল্লিশ কোটি। দু নম্বরে কে আছে? চীন রয়েছে একশো একচল্লিশ কোটি। তিন নম্বরে রয়েছে আমেরিকা চৌত্রিশ কোটি, ইন্দোনেশিয়া আঠাশ কোটি, পাকিস্তান চব্বিশ কোটি, ব্রাজিল একুশ কোটি, সব লেখা রয়েছে তুমি দেখো বাবু। নাইজেরিয়া বাইশ কোটি, বাংলাদেশ সতেরো কোটি এবং ন নম্বরে রাশিয়া চোদ্দ কোটি এবং দশ নম্বরে মেক্সিকো তেরো কোটি। তাহলে বুঝতে পারছো ভারত দু হাজার তেইশ সালে চীনকে ছাপিয়ে বিশ্বের সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট দেশের দেশ হয়ে ওঠে এবং নাইজেরিয়া ও পাকিস্তানের জনসংখ্যা দ্রুত বাড়ছে। তাহলে বুঝতে পেরেছো বাবু? তাহলে নোট ডাউন করো, পরীক্ষা কিন্তু আসবে। চলো তারপরে কি রয়েছে? ভারত জনঘনত্ব তিনশো বিরাশি জন বর্গ কিলোমিটার, মানে ভারতের জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটার কত? তিনশো বিরাশি জন। সাক্ষরতার হার চুয়াত্তর দশমিক চার পার্সেন্ট। পুরুষদের পার্সেন্টেজ কত? বিরাশি দশমিক চোদ্দ, মহিলা পঁয়ষট্টি দশমিক ছেচল্লিশ। এবং শহরের জনসংখ্যা কত? একত্রিশ দশমিক ষোলো পার্সেন্ট, গ্রামের কিন্তু উনসত্তর দশমিক আঠেরো। জনসংখ্যা বৃদ্ধির হার দু হাজার এক থেকে এগারো, দু হাজার এক থেকে এগারো যে জনগণনা হয়েছিল সেই সময় ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার কত ছিল? সতেরো দশমিক চৌষট্টি পার্সেন্ট। ভারতের সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট রাজ্য হলো উত্তরপ্রদেশ, সর্বনিম্ন হলো সিকিম এবং বৃহত্তম রাজ্য আয়তনে কিন্তু রাজস্থান, ক্ষুদ্রতম হলো আয়তনে কিন্তু গোয়া। তারপর কি বলছে? সর্বাধিক জনঘনত্ব বিশিষ্ট কি হবে? বিহার হবে। সর্বাধিক জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এগারোশো দু জন, সর্বনিম্ন একটু আগে আমরা পড়লাম অরুণাচল প্রদেশ সতেরো জন। চলো তারপরে কি আছে? তারপরে রয়েছে সাক্ষরতার দিক থেকে শীর্ষ রাজ্য হলো কেরালা ছিয়ানব্বই দশমিক দু পার্সেন্ট। সবচেয়ে কম সাক্ষরতা হার কি হবে? বিহার তেষট্টি দশমিক বিরাশি। ভারত সবচেয়ে জনবহুল জেলা, সব থেকে জনবহুল জেলা হলো মহারাষ্ট্রের থানে। সর্বনিম্ন জনবহুল জেলা অরুণাচল প্রদেশে দিবাং ভ্যালি। এবং আয়তনের দিক থেকে সব থেকে বৃহত্তম জেলা কচ্ছ জেলা গুজরাটে রয়েছে। আয়তনের দিক থেকে সবচেয়ে কম কি হবে? ক্ষুদ্রতম জেলা কি? মাহে, এটা পদুচেরিতে কিন্তু রয়েছে। এগুলো কিন্তু ভালো করে কিন্তু পড়তে হবে এবং নোট ডাউন কিন্তু করতে হবে। চলো তারপরে কি আছে? ভারতের সর্বাধিক জনসংখ্যা, ভারতের সব থেকে বেশি কোন রাজ্যে জনসংখ্যা বেশি? প্রথম উত্তরপ্রদেশ, তারপরে মহারাষ্ট্র, বিহার, পশ্চিমবঙ্গ। জনসংখ্যা সব থেকে কম কোথায়? সিকিম, মিজোরাম, অরুণাচল প্রদেশ, গোয়া। তারপরে কি আছে? ভারতের আয়তনের দিক থেকে সর্বাধিক বৃহত্তম রাজ্য কি হবে? প্রথম কিন্তু হবে রাজস্থান, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, গুজরাট। এগুলো কিন্তু নোট ডাউন করো এবং পড়ো ভালো করে। চলো তারপরে কি আছে? তারপরে রয়েছে কিন্তু ভারতের আয়তনের দিক থেকে কি বলেছে? সর্বনিম্ন রাজ্য, আয়তনের দিক থেকে সর্বনিম্ন রাজ্য গোয়া, সিকিম, ত্রিপুরা, নাগাল্যান্ড। এবং ভারতের সর্বাধিক জনঘনত্ব রাজ্য কি? প্রথমে কিন্তু বিহার হবে, তারপরে পশ্চিমবঙ্গ, তারপরে উত্তরপ্রদেশ। এবং সবচেয়ে কম জনঘনত্ব বিস্তৃত রাজ্য কি হবে? অরুণাচল প্রদেশ, মিজোরাম, সিকিম। পর পর কিন্তু সবকিছুই কিন্তু আমি কিন্তু এখানে নোট ডাউন করে দিচ্ছি। তোমাদের কাজ হলো এগুলোকে ভালো করে নোট ডাউন করা এবং ভালো করে কিন্তু পড়তে হবে। তোমরা সবাই জানো যে পুলিশের কিন্তু নোটিফিকেশন কিন্তু দিয়ে দিয়েছে, Exam ডেট কিন্তু দিয়ে দিয়েছে, তাহলে কি ডামাডল কিন্তু বেঁধে গেছে। এখন সেই সময় তোমাকে সেই প্রস্তুতটা হতে হবে। যারা তোমাকে বলছিল যে তোমাকে দিয়ে কিছু হবে না, তুই কেন পড়াশোনা করছিস, এখন তো চাকরি নেই, তুই পড়াশোনা বন্ধ করে তুই কোনো কাজে চলে যা বা পরিবারের পাশে দাঁড়া, সেই সব মানুষকে কিন্তু তোমাকে যোগ্য জবাব কিন্তু এই সময় কিন্তু তোমাকে দিতে হবে। সেই সময় কিন্তু তোমার কাছে কিন্তু চলে এসেছে বাবু। এই তিন চার মাস সেই রকম ভাবে তুমি পড়াশোনা করো, কারণ যেই দিন তোমার লিস্টে নাম উঠবে সেই দিন সেই লোকেরাই ভাববে যে এই ছেলেটা কিভাবে হলো। সেই জায়গাটাকে তোমাকে কিন্তু প্রস্তুত করতে হবে বাবু। তার জন্য কঠোর পরিশ্রম করো, এই তিন চার মাস উজাড় করে দাও, নিগড়ে দাও, যাতে এই বছর এই লিস্টে তোমার নাম যাতে থাকে। যারা তোমাকে বলেছিল যে তোমাকে দিয়ে হবে না, তুমি কেন করছিস, তুই পরিবারের পাশে থাক, তাদেরকে যোগ্য জবাব দিতে হবে বাবু। তার জন্য রেডি হও। চলো তারপরে কি আছে? তারপরে রয়েছে ভারতের সর্বাধিক লিঙ্গ অনুপাত অনুপাতের শীর্ষ রাজ্য। সর্বাধিক লিঙ্গ অনুপাত রাজ্য কোথায়? কেরালা হবে। দেখো কেরালায় মেয়েদের সংখ্যা প্রতি হাজার পুরুষের থেকে মেয়েদের সংখ্যা কিন্তু বেশি, কোথায়? কেরালাতে। তারপরে পুদুচেরি, পুদুচেরিটা কিন্তু আমাদের কিন্তু কেন্দ্রশাসিত রাজ্য, তাই তো? এবং তারপরে কি আছে? পুদুচেরির পরে তামিলনাড়ু রয়েছে, অন্ধ্রপ্রদেশ রয়েছে, ছত্তিশগড়। পরপর লিস্ট আমি করে দিয়েছি। ভারতে সর্বনিম্ন সর্বনিম্ন লিঙ্গ অনুপাত রাজ্য কিন্তু হরিয়ানা। প্রথমটা কিন্তু ভালো করে পড়বে, সর্বাধিক কেরালা, সর্বনিম্ন হরিয়ানা। তারপরে এগুলো একটু চোখ বুলিয়ে রাখবে, কিন্তু যখন তখন কিন্তু আসতে পারে। তো বন্ধু, ভারতের সর্বাধিক সাক্ষরতার হার, ভারতের সাক্ষরতার হার সব থেকে বেশি আমরা করেছি এবং কেন্দ্রশাসিত রাজ্যও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমাকে দুটোই পড়তে হবে, রাজ্যেরও পড়তে হবে, কেন্দ্রশাসিত রাজ্য। সব থেকে বেশি কোথায়? কেরালাতে। আর কেন্দ্রশাসিত রাজ্য যদি বলে তাহলে কিন্তু লাক্ষাদ্বীপ। তারপর তুমি আমাদের রাজ্য হিসাবে পড়বে কোথায় আছে? মিজোরামে কিন্তু রয়েছে। মিজোরামে পরে কোথায় আছে? মিজোরামে পরে কিন্তু রয়েছে ত্রিপুরা রয়েছে, তারপরে গোয়া রয়েছে, পুদুচেরি রয়েছে, হিমাচল প্রদেশ রয়েছে এবং মহারাষ্ট্র রয়েছে। সব জায়গার পুরো লিস্ট আমি তোমাদেরকে কিন্তু দিয়ে দিয়েছি, পার্সেন্টেজ হিসাবেও দিয়ে দিয়েছি। পরীক্ষা কিন্তু আসতে পারে। তুমি যদি সিজিএল এবং এসএসসি পরীক্ষাগুলো যদি তুমি দাও, সেখানে পার্সেন্টেজ গুলো কিন্তু পরীক্ষায় কোশ্চেন করছে বাবু। সেই রকম ভাবে পড়াশোনা করতে হবে যাতে পরীক্ষায় তুমি জিকে কোশ্চেন গুলো কিন্তু সব নামিয়ে আসতে পারো। তার জন্যই কিন্তু আমি এই ক্লাস তোমাদেরকে নিচ্ছি, জিকে এক্সপার্ট ক্লাস। প্রত্যেকটা কোশ্চেন তুমি কিন্তু পরীক্ষায় কিন্তু কমন পাবে। চলো তারপরে কি আছে?
ভারতে সর্বনিম্ন সাক্ষরতা হার বিশিষ্ট রাজ্য প্রথম কিন্তু রয়েছে বিহার, মনে রাখবে বিহারের কিন্তু সাক্ষরতা সব থেকে কম। তারপরে অরুণাচল প্রদেশ, তারপরে রাজস্থান, তারপরে ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ, জম্মু কাশ্মীর, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং আসাম। দশটা রাজ্য কিন্তু তোমাকে দিয়ে দিয়েছি। ভারতের সর্বাধিক তপশিলি মানে এসসি সব থেকে জনসংখ্যা কোথায় আছে এটা আমরা কিন্তু ভালো করে কিন্তু পড়তে হবে, কিন্তু পরীক্ষায় কিন্তু আসছে রাজ্য সরকার কেন্দ্র সরকারের পরীক্ষায় এসসি কোন রাজ্যে সব থেকে বেশি বা অনুপাত সব থেকে বেশি, জনসংখ্যা কত পার্সেন্টেজ, সেগুলো কিন্তু ভালো করে জানতে হবে। দেখো ভারতে মোট এসসি জনসংখ্যা কত? কুড়ি কোটি, কুড়ি মানে কুড়ি কোটি কুড়ি পয়েন্ট চোদ্দ, কুড়ি কোটি চোদ্দ লাখ, ঠিক আছে। এবং সর্বমোট জনসংখ্যা এসটির অনুপাত কত? ষোলো is to ছয়, ঠিক আছে। পাঞ্জাবের সর্বোচ্চ অনুপাত কিন্তু বেশি, একত্রিশ পয়েন্ট নাইন পার্সেন্ট, এটা কিন্তু মনে রাখবে। এবং জনসংখ্যার দিক থেকে পশ্চিমবঙ্গ এবং ইউপি কিন্তু এগিয়ে, মানে এসটি যদি অনুপাত যদি বলে তাহলে তুমি পাঞ্জাব মারবে, আর জনসংখ্যা যদি বেশি বলে তাহলে তুমি পশ্চিমবঙ্গ মারবে। চলো এবারে এসটিটাকে আমরা একটু জানি। এসটি দেখো সব থেকে বেশি কোথায় রয়েছে? দেখো সব থেকে বেশি রয়েছে কোথায়? দেখি সব থেকে বেশি রয়েছে কিন্তু উত্তরপ্রদেশে রয়েছে, সরি পশ্চিমবঙ্গ মানে উত্তরপ্রদেশের পরে কিন্তু পশ্চিমবঙ্গ, তারপরে তামিলনাড়ু রয়েছে, তারপরে অন্ধ্রপ্রদেশ রয়েছে, মহারাষ্ট্র রয়েছে, বিহার রয়েছে, পাঞ্জাব রয়েছে, তারপরে কি আছে মধ্যপ্রদেশ রয়েছে, রাজস্থান রয়েছে। দেখো অনুপাত সব থেকে বেশি কিন্তু পাঞ্জাবে, এটা কিন্তু ভালো করে মনে রাখবে। ভারতের সর্বাধিক তপশিলি জাতি, তপশিলি জনজাতি মানে এসটি, এবার এসটি সম্বন্ধে কিন্তু আমাদের ভালো করে কিন্তু জানতে হবে। ভারতের মোট তপশিলি উপজাতির জনসংখ্যা কত? দশ পয়েন্ট পঁয়তাল্লিশ, মানে দশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ কিন্তু আমাদের কিন্তু এসটি কিন্তু ভারতবর্ষে কিন্তু বসবাস করে। পৃথিবীর মোট জনসংখ্যার অনুপাত কত? আট দশমিক ছয় পার্সেন্ট। এবং কততম আর্টিকেলে রয়েছে এসটি? তিনশো বিয়াল্লিশ। চলো আমরা পরেরটায় চলে যাবো। পরেরটায় কি রয়েছে? পরেরটা দেখতে পাচ্ছ তুমি সব থেকে বেশি এসটি কোন রাজ্যে রয়েছে? মধ্যপ্রদেশ রয়েছে। তারপরে কোথায় রয়েছে? মহারাষ্ট্র। তারপরে কোথায় রয়েছে? দেখো পর পর করে লেখা রয়েছে, পর পর করে। তারপরে রয়েছে দেখো উড়িষ্যা, তারপরে কোথায় রাজস্থান, ঝাড়খণ্ড, গুজরাট, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা। কোন রাজ্যে কত মানুষ বসবাস করছে পার্সেন্টেজ সব কিন্তু তোমাদেরকে কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে কি আছে দেখো পশ্চিমবঙ্গ রয়েছে এসটি, এসটি দেখো এসটির অনুপাত অনুযায়ী যদি তোমাকে জিজ্ঞেস করে যে অনুপাত সব থেকে বেশি কিন্তু মিজোরাম, তারপরে নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মণিপুর এবং লাক্ষাদ্বীপ। কেন্দ্রশাসিত রাজ্য হিসাবে কিন্তু লাক্ষাদ্বীপে কিন্তু সব থেকে বেশি এসটির অনুপাত অনুযায়ী। জনসংখ্যা হিসাবে যদি বলে তাহলে কিন্তু মধ্যপ্রদেশ হবে কিন্তু রাইট অ্যান্সার, আর রাজ্য হিসাবে যদি অনুপাত সব থেকে বেশি বলে তাহলে মারবে মিজোরাম। এরকম পর পর পুরো লিস্ট দিয়ে দিয়েছি। চলো তারপরে কি আছে দেখি। তারপরে ভারতের সর্বনিম্ন দারিদ্র হার বিশিষ্ট রাজ্যগুলির তালিকা বিপিএল। তা বিপিএল সব থেকে বেশি কোন রাজ্যে রয়েছে এটাও তোমাকে ভালো করে পড়তে হবে। সব থেকে বেশি রয়েছে কোথায়? কেরালা রয়েছে, তারপরে গোয়া, তারপরে সিকিম, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, তামিলনাড়ু, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং কর্ণাটক। তাহলে আজকে কিন্তু আমরা জনগণনাটাকে কিন্তু ভালো করে ডিটেলসে কিন্তু কিন্তু আমরা পড়লাম। টোটাল আমরা অনেক ইনফরমেশন কিন্তু পেলাম। এই ইনফরমেশনগুলো কিন্তু ভালো করে নোট ডাউন করতে হবে, পড়তে হবে। দেখবে আপকামিং রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের পরীক্ষায় তুমি কিন্তু অবশ্যই কিন্তু তুমি কমন পাবে। তার জন্য তোমাকে পড়াশোনা করতে হবে বাবু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করবে তোমাদের প্রত্যেকটা বন্ধুদের কাছে। এবং আজকে এই টপিক শেষ করছি, অন্যদিন অন্য একটা টপিক নিয়ে আসবো এবং সেই টপিকটাও কিন্তু সেই রকম ভাবে কিন্তু আমরা আলোচনা করবো। ক্লাস যদি ভালো লেগে থাকে শেয়ার করবে। চলো টিল then tata, দেখাবে অন্যদিন অন্য একটা ক্লাস।